মানে ও তালিমে যেতে চায় আর তাদের শিবিরে যোগ না দিলে তালিমে যেতে দেবে না বলতে চাইছে। যদি নিজের আকীদা ঠিক রাখি তাহলে শিবির নাম দেওয়া উচিত হবে কি? ছাত্র শিবির যেটি, সেটি হচ্ছে জামাত ইসলামীর হ্যাঁ যুবকদের যুবকদের দল, যুব সংগঠন। যখন জামাত ইসলামী একটি বেদাতি জামাত, চরমপন্থী জামাত, এবং আকিদাই তাদের অনেক বিভ্রান্তি রয়েছে, মানহাজে সাহাবায়ে কেরাম তাবেইন তাবা তাবেইন মতাদর্শের সাথে ভিন্নতা রয়েছে, কোনো মিল নেই, যার ফলে আর কোনো মিল নাই। এ সম্পর্কে বিস্তারিত যদি জানতে হয় তাহলে আমার নয়টি বক্তব্য আছে জামাত ইসলামের ওপর, সেটা থেকে বিস্তারিত জানতে পারে তাদের কিতাব থেকে, যে আকিদায় কোথায় গলত আছে, মানহাজে কোথায় গলত আছে, টার্গেট ইসলামের টার্গেটে কোথায় গলত আছে, মৌলিক বিষয় ফিকি মাসলা মাসাইলে না হানাফি শাফি মালিক হাম্বলিদের মতো, বরং এইসব মৌলিক বিষয়গুলিতে গলত আছে। যেমন একটি বিষয় বলি সংক্ষেপে, জামাত ইসলামের টার্গেট হচ্ছে যে শক্তি অর্জন করার পরে ক্ষমতা দখল করা, হ্যাঁ রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা, আর রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে পার্লামেন্ট আদালত দখল করে দেশের মানুষকে ডান্ডা দিয়ে ঠিক করা। তাহলে আগে ক্ষমতা আর তারপরে জনগণকে ঠিক করা, বোঝা গেছে না? আর সাহাবায়ে কেরাম তাবেইন তাবা তাবেইন আর আম্বিয়া রসুলগণের দাওয়াত হচ্ছে না রাষ্ট্রীয় ক্ষমতা আগে না, ব্যক্তির সংশোধন করে।